ভাইজান, আপনার কাছে প্রশ্ন, লন্ডনস্থ যুক্তরাজ্যে বসবাসরত নোয়াখালীবাসী সাড়া কেমন পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, আমরা আমাদের নোয়াখালী বসবাসরত, বৃহত্তর নোয়াখালী বসবাসরত যুক্তরাজ্যের সকল মা বোন ভাই সবাই ব্যাপক সাড়া দিচ্ছেন এবং এই আন্দোলনের সাথে সম্পৃক্ত থাকবেন। আমাদের বিভাগ বাস্তবায়ন না হওয়া পর্যন্ত সকলে আমাদের সাথে প্রতিজ্ঞাবদ্ধ, আমরা আন্দোলন চালিয়ে যাব ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে। মানুষের অংশগ্রহণ বাড়াতে আপনারা কি ধরনের প্রচারণা চালাচ্ছেন?
আমরা সেমিনার করছি, সাংবাদিক সম্মেলন করছি। আমরা বিভিন্ন অঞ্চলে অঞ্চলে নোয়াখালী, আপনারা জানেন যে ইউকেতে প্রায় এক লক্ষের মতো নোয়াখালীবাসী রয়েছে এবং বিভিন্ন এলাকা ভিত্তিক আমাদের কমিউনিটি রয়েছে। আমরা সেই কমিউনিটিগুলোতে গণসংযোগ করেছি এবং সেই গণসংযোগের মধ্যে আমরা ব্যাপক সাড়া পাচ্ছি। বিশেষ করে আমরা এক লক্ষের মতো নোয়াখালীবাসী এই ইউকেতে আছি, যাদের প্রাণের দাবি হচ্ছে এবং যাদের প্রয়োজন হচ্ছে, তাদের যে নেক্সট জেনারেশন আছে তারা তার চায় নোয়াখালীর সাথে তাদের কানেকশন থাকুক। বিভাগীয় উন্নয়ন না হওয়ার কারণে আমাদের যে যোগাযোগ ব্যবস্থা এবং যে সেগুলো উন্নয়ন না হওয়ার কারণে আমরা অনেক পরিমাণ ইনভেস্টর হারাচ্ছি এবং বিশেষ করে আমাদের নেক্সট জেনারেশনকে আকৃষ্ট করতে হলে আমাদের নোয়াখালীতে উন্নয়ন দরকার। কিন্তু আমাদের আমরা মানে দুঃখজনকভাবে হচ্ছে হলো সেই উন্নয়ন থেকে বঞ্চিত হচ্ছি। যদিও আমাদের অনেক অপরচুনিটি রয়েছে, আমরা সবচেয়ে লার্জেস্ট রেমিটেন্স আমরা শেয়ার করি, বাংলাদেশের সবচেয়ে বেশি রেমিটেন্স আমরা পাঠাই। আমাদের ইউকে, আমেরিকা, মিডল ইস্টে প্রচুর পরিমাণে নোয়াখালীবাসী রয়েছে, যাদের সকলের প্রাণের দাবি নোয়াখালী বিভাগ হোক। নোয়াখালী বিভাগ হলে এটা শুধুমাত্র নোয়াখালীর উন্নয়নই হবে না, এটি সমগ্র বাংলাদেশের উন্নয়ন হবে।
সরকার যদি এই দাবি না গুরুত্ব দেয় তাহলে আপনাদের পরবর্তী পদক্ষেপ কি হবে?
সরকার এই দাবিকে গুরুত্ব দিতে হবে। বারবার আমরা এই ব্যাপারে অবহেলা করেছি। আগের সরকারগুলো তো আমরা ওইভাবে প্রেশার ক্রিয়েট হয়তো করা হয় নাই, যার কারণে হয়তো নজর দেওয়া হয় নাই, কিন্তু এই বছর আমরা খুব সিরিয়াসলি নেমেছি এবং আমরা এই বিভাগ আদায় না করা পর্যন্ত থামবো না। এবং সরকারের কাছে আমার মানে বিনীত অনুরোধ, আপনারা যে নোয়াখালীবাসীর কনসেনসাস ছাড়া আমাদেরকে আলাদা একটি বিভাগ সংযুক্ত করে দিচ্ছেন, এটি একেবারে অগ্রহণযোগ্য। আমরা সেটা প্রত্যাখ্যান করছি। আমরা নোয়াখালী, বৃহত্তর নোয়াখালীকে নিয়ে স্বতন্ত্র বিভাগ চাই এবং এই বিভাগ না দেওয়ার কোনো বিকল্প নাই। আমাদের আন্দোলন কন্টিনিউ থাকবে ইনশাআল্লাহ।
আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে, গ্রেটার নোয়াখালী ইউকে কিভাবে সংগঠিত হয় এবং এর কারা নেতৃত্ব দিচ্ছে?
আমাদের গ্রেটার নোয়াখালী এখানে যে যখনই আমরা এটা অনেক আগ থেকেই আন্দোলনটা চলছিল, পরবর্তীতে আমাদের গ্রেটার নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর এবং নোয়াখালী মিলে আমাদের তিনজন সমন্বয়ককে আমরা দায়িত্ব দেই। এর মধ্যে নোয়াখালী থেকে আতাউল্লাহ ফারুক ভাই, ফেনী থেকে মুজাহিদ ভাই এবং লক্ষ্মীপুর থেকে আমাদের ডক্টর মনোয়ার ভাই, এই তিনজনের মাধ্যমে। এবং আমাদের আরেকটা পরবর্তীতে আমাদের এক্সটেন্ডেড একটা কমিটি করা হয়, বাট এই তিনজন সমন্বয়কের মাধ্যমে আমরা আর কি একাশি জন, আশি জন, একাশি জন লোক মিলে আমরা এই আন্দোলন, এই এই মানববন্ধন থেকে শুরু করে আমাদের ইউকের যে কর্ম কর্মকাণ্ড এবং যেই ইয়েগুলো সেগুলো আমরা পরিচালনা করে যাচ্ছি আর কি।
অনেক ধন্যবাদ। আরেকটা কোশ্চেন আপনার কাছে, লাস্ট কোশ্চেন আমার, সেটা হলো প্রবাসীদের ভূমিকা কিভাবে এই দাবিকে শক্তিশালী করছে?
আমরা ইতিমধ্যেই যুক্তরাজ্যে লন্ডনস্থ যে দূতাবাস, আমরা সেখানে স্মারকলিপি পেশ করেছি। ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে আমরা স্মারকলিপি দিয়েছি। আমরা এই লন্ডন থেকে হাব হিসেবে আমরা প্রবাসীর বিভিন্ন রাষ্ট্রের সাথে আমরা যোগাযোগ করে বসবাসরত নোয়াখালী যে ভাই বোনেরা আছেন বিভিন্ন দেশে, তারা বিভিন্নভাবে দাবিকে বিভিন্নভাবে বাংলাদেশের সরকারের কাছে পৌঁছানোর চেষ্টা করছেন দূতাবাসের মাধ্যমে। আপনাকে ধন্যবাদ।